তাহলে আমরা এই ভিডিও থেকে জানবো মালয়েশিয়া ESD কীভাবে হয়, কখন হয়, কী কী ডকুমেন্টস ESD করতে লাগে, আবার ESD কেন রিজেক্ট হয়, এই বিষয়গুলো আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। ESD পাওয়ার জন্য শুরুতে আপনাকে যেটা করতে হবে, সঠিকভাবে কোম্পানি নিবন্ধন। যে কোম্পানির আপনার জয়েন্ট ভেঞ্চার কোম্পানি হবে, এটা আপনার একজন লোকাল পার্টনার লাগবে, তাহলে লোকাল পার্টনার আপনাকে সিলেকশন। যদি এটা জয়েন্ট ভেঞ্চার কোম্পানি হয় তাহলে ইএসডিটা অনেকটা ইজি হয়। এটার পেড আপ ক্যাপিটাল হয় 3,50,000 রিঙ্গিত। তাহলে ESD পেতে গেলে আমাদেরকে করতে হবে সঠিকভাবে কোম্পানি নিবন্ধন। এটা পেড আপ ক্যাপিটাল হতে হবে 3,50,000 রিঙ্গিত। কোম্পানি নিবন্ধনের পরপর করতে হবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট। পাশাপাশি আপনার কোম্পানিতে রাখতে হবে পজিটিভ বিজনেসগুলো। নেগেটিভ বিজনেস যদি কোম্পানিতে থাকে মেমোরেন্ডামে, সেক্ষেত্রে আপনার ESD হওয়ার আর কোনো চান্স থাকলো না। তাহলে আপনাকে বুঝতে হবে পজিটিভ বিজনেস কোনগুলো, সেটা নিয়ে আমাদের অবশ্যই অন্য ভিডিও আছে, তাও আমরা সংক্ষেপে বলে দিচ্ছি কী কী বিজনেস হলে আপনি আপনার কোম্পানি মেমোরেন্ডামে রাখলে আপনি ESD পেতে পারেন। তার আগে খেয়াল রাখতে হবে ESD পেতে হলে কোম্পানি মেমোরেন্ডামে শুধুমাত্র একটি বিজনেস, মানে অবশ্যই পজিটিভ বিজনেস রাখা উচিত এবং কোম্পানি ডিরেক্টর হিসাবে ফরেনারদের সর্বোচ্চ দুজন রাখা উচিত, মানে ভালো, তাতে ইএসডিটা দ্রুত সময় হয়ে যায়। আপনার পজিটিভ বিজনেস যদি আমরা বলি মালয়েশিয়ার ক্ষেত্রে, কনসালটেন্সি একটি পজিটিভ বিজনেস, জেনারেল ট্রেডিং একটি পজিটিভ বিজনেস, এরপর আছে manufacturing, information technology, restaurant, agriculture, এগুলো পজিটিভ বিজনেস। আপনি চাইলে এখান থেকে মেমোরান্ডামে যে কোনো একটি রেখে যেটা আপনি বুঝেন, এর মধ্যে কোনোটাই আপনি না বুঝলে পুরো বিনিয়োগটা আপনার দিন শেষে চলে যেতে পারে, সেটা নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। আপনার যদি এখান থেকে একটা আপনার মিলে যায় পজিটিভ বিজনেস, তাহলে এটা মেমোরান্ডামে রেখে আপনি একজন বা দুজন থেকে একজন ভালো লোকাল পার্টনারকে নিয়ে ভালো এজেন্ট বা সেক্রেটারি সিলেকশন করে আপনি কোম্পানি নিবন্ধন করলেন। নিবন্ধনের পরপরই আপনি অফিসে এগ্রিমেন্ট করে ফেলবেন, বা যে আপনি বিজনেস যেটা করতে চাচ্ছেন বিজনেসের জন্য বিজনেস জোন প্লেস আপনি এগ্রিমেন্ট করবেন। পাশাপাশি আপনি বিজনেসটা চালু করে দিবেন, বেশি সময় নেওয়া যাবে না। ESD হওয়ার জন্য সবচেয়ে ভালো সময় হচ্ছে কোম্পানি নিবন্ধনের প্রথম 6 মাসের মধ্যে। এই সময়ের মধ্যে হলে আপনার ইএসডিটা হওয়ার রেশিওটা খুবই বাড়ে। কোম্পানি করার পরে বেশি সময় নেওয়া যাবে না। অনেকেই আছেন, আমাদের ক্লায়েন্টরাও আছেন, তারা হুড়োহুড়ি করে কোম্পানি নিবন্ধন করলো, সব কিছু করলো, এরপর তারা কিন্তু আর রেসপন্স করে না, তারা টাইম নষ্ট করে। সেক্ষেত্রে কিন্তু ESD হওয়ার চান্স কিন্তু কমতে থাকে। তাহলে আমরা কি করব, আমাদের কোম্পানি নিবন্ধন হওয়ার পর আমরা অফিস নিব, পাশাপাশি বিজনেসটা আমরা রান করব। আর এর পাশাপাশি আমরা কোম্পানির যে পেড আপ ক্যাপিটাল, অনেক এজেন্ট অনেক ধরনের ডিরেকশন দেয় বা অনেক ধরনের কথা বলে, কিন্তু সেটা শুনলে কোনো অবস্থায় চলবে না। আপনাকে ESD পেতে গেলে অবশ্যই কোম্পানির যে অ্যাকাউন্ট হলো সেই অ্যাকাউন্টে 3,50,000 রিঙ্গিত শো করতে হবে।
অবশ্যই এটা শো করতে হবে এবং 2 থেকে 3 মাসের জন্য টাকাটা থাকবে, মানে আপনার ESD কমপ্লিট হওয়া পর্যন্ত আপনার এই টাকাটা থাকবে। সঠিকভাবে আপনার বিজনেস ডকুমেন্টেশন মেনটেন করতে হবে, যেমন আপনার ইনফরমেশন টেকনোলজির এক ধরনের ডকুমেন্ট, সেটা নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করবো, রেস্টুরেন্টের অন্য ধরনের ডকুমেন্ট, এভাবে ব্যবসা বেঁধে কিন্তু ডকুমেন্টের কিন্তু বিভিন্ন রকমের হবে। সেই ডকুমেন্টগুলো আপনাকে প্রপারলি মেনটেন করতে হবে। মেনটেন করলে আপনি যখন সব কিছু জমা দিবেন, আপনি ফেড আপ ক্যাপিটাল শো করবেন, বিজনেসটা পজিটিভ বিজনেস করবেন এবং আপনার সিলেকশনটা মানে এজেন্ট সিলেকশন বা সেক্রেটারি সিলেকশনটা ভালো হবে, লোকাল পার্টনার আপনার হয়ে অবশ্যই ESD-তে গিয়ে একটা ভাইবা ফেস করতে হবে। এই জিনিসগুলো খেয়াল করতে হবে। এই জিনিসগুলো যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন, আশা করা যায় আপনার ESD কমপ্লিট হয়ে যাবে। তবে দিন শেষে অবশ্যই মনে করতে হবে ESD হওয়া অথবা ভিসা দেওয়া এখতিয়ার কিন্তু শুধুমাত্র মালয়েশিয়ান গভর্নমেন্ট এবং এমবেসির।